এই যে এটা, এই যে এটা লোক দেখেন,
এই ভাই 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 এই ঠিকানাটা দেন তো, এই ঠিকানাটা কই?
আরে ভাই, আরে কয় দিছিস আপনি মুখের কাছে আনতেছেন?
না দেন।
ঠিক আছে তো, মুখের আপনি মুখের ঘুরে আনতেছেন ব্যাপার আপনি।
এই যে এই যে আমরা খুঁজতেছি, অনেক ধরনের খুঁজতেছি,
ঠিকানাটা একটু দেখেন ভাই।
হ্যাঁ আরে আজব মিয়া, আপনি মুখের কাছে আনতেছেন কে?
পাইতেছি না
বাড়ি কই আপনি করে?
ভাই। বাড়ি তো জামালপুর থেকে আইছি, জামালপুর থেকে আইছি।
হ্যাঁ আপনার দেখে তো সুবিধা।
আলা
এই মিয়া, আমার মুখের বারবার না করতেছেন, আপনি মুখের কাছে আনতেছেন মিয়া, আপনি কত সুবিধার লোক বলাইতেছেন মিয়া।
ভাই ঠিকানাটা একটু একটু
দাঁড়ান, ঠিক আছে, এরকম করে ধরেন কে ভাই? এইভাবে নর্মাল ভাবে ধরা যায় না।
ঠিক না বললাম যে ঠিকানা আমি তো দেখতে পারতেছি না, চিনি না।
আপনি কাগজ তো মনে হয় সমস্যা আছে। এই ভাই রাখেন, আমি বলতেছি।
এই ভাই চিল্লা চিল্লি করতেছেন কে?
আলা ঠিকানাটা
ভাই ঠিকানাটা একটু কই দেন তো।
হ্যাঁ ঠিক আছে। এই এই এদিকে এই কই যান?
এই কে হইছে? দৌড় মারতেছেন কে? কে হইছে ভাই?
না কিছু না,
এই আপনাদের তো নেশা করে মনে হয়, এই মলম বাড়ি মনে হইতেছে।
দৌড় মারতেছেন কে? কে হইছে? কাহিনী কি ভাই?
আরে ভাই মলম বাড়ি মনে হইতেছে, মলম বাড়ি না আপনারা?
এদের মানে কি হইছে ভাই?
না না কিসে মেলা
আপনাদের মুখের কাছে ধরি
কি হইছে ভাই? ধরছি ভাই, কি হইছে কোন আগে?
কিসে
ধরি ধরি হুম ভাই ধরেন ধরেন ধরেন।
এই ধরুন ধরুন,
এই আমি এখানে দাঁড়ায় আছি, আমার এসে বলতেছে যে এইভাবে ধরেন তো ভাই ঠিকানা বলেন তো ভাই, ঠিকানা বলেন, ঠিকানা নর্মাল ভাবে বলা যায় না বেটা।
কি হইছে ভাই? আগে কোন দিন দি কি হইছে? ওই যে ভাই অনেক এই যে ইয়ের ভিতরে কি জানি দেয়া দেওয়ার পর সব ভুলে যায় গা।
হ্যাঁ কি শয়তানের নিঃশ্বাস নাই কি বলে, এগুলা দিয়ে সারা মানুষের মাথা হ্যাক করে।
এটা কি এটা? হ্যাঁ হ্যাঁ, এর এর মানে এটারই। আচ্ছা দেখছেন ভাই, দেখি দেই দেই
ভাই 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 ভাই
হ্যাঁ দেন দেন দেন।
সময় তাহলে
ভাই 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 ভাই
এই
সময় দেই দেই সময়।
ভাই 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 ভাই
এই তোর সাথে কেরা কেরা আছে?
এটা তো কাছে নেওয়ার নেবো না,
আর কেরা কেরা আছে তোমার সাথে?
ভাই আর কেউ না, আমরা
হ্যাঁ হুম এদিকে।
এটা তো কাছে নিলে তো সমস্যা হবো।
হ্যাঁ
দেখি দেখি এটা দেই এটা দেই।
ও ভাই ভাই
কেরা কেরা আছে?
ভাই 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 ভাই
এই বেটা কতদিন ধরে শুরু করছস? এই বেটা
হ্যাঁ
ভাই
হ্যাঁ
তুমি কি মনে করো? হ্যাঁ
ভাই
এটার মধ্যে কি আছে কত দিয়ে আসলে?
আগম না
ইউটিউবে, Facebook এ, নিউজ পেপারে, টিভির খবরে কত দেখা যাইতাছে, এখনো মানুষ বুক আছে মনে করো?
ভাই বলেছে ভাই, আর আর বলেছে
হ্যাঁ
এ কি বলেছে এটার মধ্যে আছে কি? কি করতি এটা দেখ বল।
হ্যাঁ আরে ভাই এটা কর কি আছে?
হ্যাঁ বেটা কি করতি কয়?
এটা কর কি আছে?
ভাই ভাই এটা এটা এটার সাথে নেশার দ্রব্য মেশানো আছে।
এটা মলম পাটি। হ্যাঁ
নাকের গোড়া টোকা দিলেন তোরে, সে সে অজ্ঞান হতো না, নিজের নিয়ন্ত্রণ আমাদের কাছে চলে আসতো।
হ্যাঁ
তারপর ওনার যা কিছু আসছিল থাকে ওগুলো নিয়ে যেতাম, চিন্তা করতাম
ভাই পরে তো আপনি ধরাটা খাইছিলেন দেখছেন?
না ভাই আমি তো এগুলো জানি, আমি দেখছি তো এগুলো টিভির মধ্যে। এই তোরা যেগুলো করতেছিস সেগুলো ভালো কাজ করতেছিস বেটা,
আচ্ছা ভাই,
না।
আরামের টাকা রোজগার করস বেটা, খাস বেটা, টাকা তোর
ভাই এই যে
এ দত দে দত।
তোর বউ পোলা বানিয়ে খাওয়াস বেটা।
এই যে ভাই হাতে রাখলাম
হ্যাঁ এটা মানুষ হবো? হ্যাঁ কি মানুষ হবো?
মাইরে ভাই পুলিশে দে।
ভাই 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 বউ পোলা মানুষ তো করো
হ্যাঁ কার জন্য এগুলো করতেছিস? এই এই যে এই যে হারাম টাকা রোজগার করতেছিস কাকুর জন্য করতেছিস? হ্যাঁ কাকুর জন্য করতেছিস? বউ পোলাপানের জন্য। তোর বউ পোলাপান কি এগুলো তোর শিখাই দিছে?
না।
তোরা যে এগুলা করো
হ্যাঁ এ তোর সন্তান কি বাইরে পরিচয় দিব? কি পরিচয় দিব যে আমার বাপ একটা ফ্রড, হ্যাঁ একটা ছিনতাইকারী?
তোরা তোরা একটা বারো ভাবস না যে তোর জন্য একটা পরিবার নিশ্চয় যাবো গা।
এই পরিচয় দিব বেটা।
একটা পরিবার যে জনকা তুই এটা এইভাবে তোরা চিন্তাই করস, এটা চিন্তাই বলবো আমরা।
একটা
সুন্দরভাবে সবকিছু নিয়ে তুই চলে যাইতে চাইতেছ।
একটা লোক বেটা সারাদিন পরিশ্রম করে, সারা মাস পরিশ্রম করে তার রোজগারের টাকা নিয়ে যায়, তার মায়ের চিকিৎসা করবো, তার সন্তানের চিকিৎসা করবো, লেখাপড়া খরচ দিব, তার স্ত্রীর দিব, আর ওই টাকা বেটা তোরা বেটা আত্মসাৎ করস বেটা, বাটপারি করে নিয়ে যাস বেটা।
তখন ওই পরিবারটা কি হয়, ওই পরিবারটা কি হয়ে যায়?
ওর পরিবারটার কি অবস্থা বেটা?
ভাই ভুলে
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই।
হ্যাঁ
গেছে ভাই, আর আর জীবনে এগুলো করবো
না ভাই, ওর
ভাই, এটা পুলিশে
না
তোরা পুলিশে দে ভাই,
দেবেন ভাই,
ভাই। ভাই পুলিশে
পুলিশে দে, চলেন।
এরা ছাড়েন না, এরা
দেন না ভাই, পুলিশে দেন না
এই বেটা, তোরা
দেশের
ভাই,
পুলিশে দেবো না,
ক্ষতিকারক
ভাই ভাই পুলিশে দেন না ভাই,
পুলিশে পুলিশে দে, চলেন।
ভাই। ওরা হয়তো এই সমাজের দেশের ভাইরাস কীট।
দেশের বাইরে পুলিশে দেবেন।
এই চলেন তো,
ভাই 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 পুলিশ ভাই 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 ভাই।
চল। হ্যাঁ।
এটি একটি সাজানো গোছানো নাটক ছিল। আমরা চলার পথে অনেক সময় দেখতে পারি যে অনেকেই একটি ঠিকানার কথা বলে একটা কাগজ নাকের কাছে ধরলেই সে তার নিয়ন্ত্রণে চলে যায়। এভাবে তার সব কিছু নিয়ে সেই লোকটি কিন্তু পালিয়ে যায়। তবে এ থেকে আপনারা সতর্ক থাকবেন। সেই সতর্ক করার জন্য আমাদের এই মূলত ভিডিওটি করা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।